বেসরকারি স্কুলগুলোতে শিক্ষার নামে একটা ব্যবসা চলছে। সরকারি স্কুলগুলোতে শিক্ষার মানের অধঃপতন হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তার কারণেই মধ্যবিত্ত, উচ্চবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত সবাই তার সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার জন্য বেসরকারি স্কুলমুখী হচ্ছে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে বেসরকারি স্কুলগুলো কিন্তু এই অভিভাবকদের রক্ত চুষে নিচ্ছে একরকম। না, এখানে অ্যাডমিশন ফি 10,000 থেকে 1 লক্ষ 1.5 লক্ষ পর্যন্ত অ্যাডমিশন ফিস আছে। প্রতি মাসে Tution fees রয়েছে 5,000, 10,000, 20,000 পর্যন্ত। এছাড়া যেটা রয়েছে বই, একটার বইয়েরই বিভিন্ন রকমভাবে তারা এই বইগুলো ওদের কাছ থেকে কিনতে হবে, একটা টাকা লাগছে। ড্রেস, বাইরের থেকে যে ড্রেস আপনি 1,000 টাকায় বানাতে পারবেন, এই স্কুল থেকে আপনাকে কিনতে হবে 2,000, 5,000 টাকা দিয়ে। জুতো এদের থেকে কিনতে হবে, এমনকি স্কুল ব্যাগটাও আপনি চাইলে বাইরের থেকে কিনতে পারবেন না, এদের লোগো লাগানো সেই ব্যাগটা কিনতে হবে। একটি খাতা আপনি বাইরের থেকে কিনতে পারবেন না, এদের কাছ থেকেই কিনতে হবে। এরপরে আছে সারা বছর ধরে আজকে এই প্রোগ্রাম, কালকে সেই প্রোগ্রাম, এর জন্য এই ড্রেস কিনতে হবে, এর জন্য এটা বানাতে হবে, সেটা বানাতে হবে। তারপরে রয়েছে কি না আবার আপনার যে স্কুল বাসের একটা ঝক্কি রয়েছে, সেখানেও খরচ। এরকম বহু খরচের একটা যেন জালে জড়িয়ে পড়ছে মধ্যবিত্ত বা অভিভাবক সমস্ত পরিবার। উচ্চবিত্তরা নয় চালিয়ে নিতে পারছে, মধ্যবিত্ত কিন্তু শিক্ষার ছেলে মেয়েদের, সন্তানদের শিক্ষা দেওয়ার নামে তারা কিন্তু সর্বশান্ত হওয়ার উপক্রম হচ্ছে। জানি না কতটুকু শিক্ষা পাচ্ছে, কিন্তু আর্থিকভাবে কিন্তু নাভিশ্বাস উঠছে। এর বিষয়ে আমার মনে হয় সরকারি একটি তদারকি কমিটি দরকার। এদের ফিসগুলোর মধ্যে একটা নিয়ন্ত্রণ না আনলে মানুষের কিন্তু হাতের বাইরে চলে যাবে। শিক্ষাটা শুধুমাত্র কিছু ধনী মানুষের মধ্যে আবদ্ধ হবে, আমার আপনার ঘরের সাধারণ ছেলেমেয়েরা, সন্তানেরা কিন্তু প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হবে। তার আগে যেটা দরকার, সরকারি স্কুলগুলোর হাল ফেলানো। এ বিষয়ে বিস্তারিত ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখবেন এবং মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।